সংসারী ছেলে মাকে ডেকে বলছে মা একটা কথা বলি আমার একটা অনুরোধ রাখবে মা তখন বলল তুই চাইলে আমি কি না করতে পারি বল তোর সব কথা আসলে তোমার বৌমা বলছিল তোমার তো বয়স হয়েছে এখন তো তোমার শরীরে একটু বিশ্রাম প্রয়োজন আর বাড়িটা তো খুব একটা ভালো না ছোট গোপছি। তোমার কাশিটাও বেড়ে গেছে আর তো ডায়াবেটিস আছেই হার্টের সমস্যা হাড়ের সমস্যা আর কত কি মা বললেন হেরে মনে হয় আর বেশি দিন আহ তা তো মা তোমার দেখাশোনা করার জন্য কাউকে রাখতে হবে আচ্ছা তোমাকে তাহলে গ্রামের বাড়ি মানা ওই যে বিদ্যাশ্রমের স্পেশাল বেঞ্চে ভর্তি করালে কেমন হয় এই কথাই বলছিল তোমার বৌমা ওখানে অনেকে থাকবে তোমার মতোই তাদের সাথে গল্প করতে পারবে তাই বাড়িতে তো কেউ নেই আমি ব্যবসা দৌড়াচ্ছি আর তোমার বৌমা অফিসে আর মেটু তো স্কুলে ওখানে তুমি আরামে থাকবে মা এটাই আমাদের অনুরোধ ছিল আচ্ছা তুই চাইলে তাই হবে থ্যাংকস মা আচ্ছা কালকে বিকেলেই কিন্তু তোমার ব্যাগ গুছিয়ে রাখবে পরের দিন অস্বস্তিকর জেনে আটকে আছে মা ছেলে নিরবতা ব্যাঙ্গে মা বললেন বাবা ওখানে আমাকে দেখতে যাবি তো পারলে একটা ফোন কিনে দিস আমাকে ছেলে এসে বলল মা তুমি ফোন কিনে কি করবে ওখানে ফোন আছে তো কিছুক্ষণ পর একটা পাঁচতলা বাড়ির সামনে এসে গাড়ি থামলো আবার বেশ কিছুক্ষণ মেরব থেকে এবার ছেলে বলে উঠলো নামো মা এটাই তো সেই বৃদ্ধাশ্রম দেখেছ বলেছিলাম না তোমার পছন্দ হবে তোমার জন্য বিতলার দক্ষিণের ঘরটা বুকিং করে রেখেছি রেখেছে দরজা খুললো হ্যাপি বার্থে মা দরজা খুলতেই চমকে গেলেন মা আরে কত একমাত্র নাতি আর বউমা বিশাল একটা কেক নিয়ে দাঁড়িয়ে আছে এত বেলুন আগে কখনো দেখিনি এত আয়োজন করে কখনো কেউ তাকে জন্মদিনের শুভেচ্ছাও জানায়নি আর এই তার দুই মেয়ে আর তাদের জামাই দাঁড়িয়ে ওদের কেউ ডেকে তার পাগল ছেলেটা হ্যাপি বার্থডে মা তুই বড় হয়ে গেছিস কিন্তু এটা কার গড় বাড়ির ফলকে নাম দেখুন বাবার নামে রেখেছি মা পুরো বাড়িটাই আমাদের এবার তুমি আরামে থাকতে পারবে না করে কান্না বেদের চোখে মাথা কথা বলতে পারছেন না পার্টি শেষে ঘুমোতে যাবে এমন সময় পেছন থেকে মায়ের ডাক হাতের বেগটি আতিপতি খুঁজে একটা কোঠা বের করে ছেলের হাতে দরিয়ে দিলেন

রসুন খেতে হবে না অল্প কিছু বলা লাগলে কমেন্ট করে জানাবেন ধন্যবাদ